হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউড কুইনের সঙ্গে চিত্রনায়িকা পরীমনির অনেক গভীর একটা সম্পর্ক রয়েছে। তারা দুজন দুজনকে অনেক বোঝেন এবং অনেক ভালোবাসেন। আমরা দেখেছি রাজপরীর যখন ছাড়াছাড়ি হয়ে যায়, অপু বিশ্বাস অনেক চেষ্টা করেছিলেন তাদের সম্পর্কটা ধরে রাখার। আবার সাকিব অপুর যখন সমস্যা চলছিল তখন পরী চেষ্টা করেছিল সাকিব অপুর বিষয়টা অনেক মিনিমাইজ করার। আবার পরীর যখন বেবি বাম্প, পরী যখন অসুস্থ হসপিটালে, সবার আগে পরীর পাশে দাঁড়িয়েছিল অপু। পরীর জন্য রান্না করে খাবার নিয়ে গিয়েছিল, পরীর জন্য পরীর বেবিকে প্রথম কোলে নিয়েছিল, উপহার দিয়েছিল। এবং এখনো মাঝে মধ্যে দেখা যায় পরীর বাসায় জয় ঘুমিয়ে আছে, জয়ের সঙ্গে পরীর বাচ্চা খেলছে অপুর বাসায়। বন্ধুত্ব সম্পর্কটা আসলে এরকমই, সেটা যে একদমই বয়সে মিলতে হবে বা ছোট বা বড়তে কিছু যায় আসে এরকম না। বন্ধুত্ব যে কোনো বয়সের যে কোনো সময়ের হতে পারে। আর তাই পুরো পরি এবং অপু বিশ্বাসের বোন বলি, বন্ধুত্ব বলি, ছোট বড় সম্পর্ক বলি, জুনিয়র সিনিয়র বলি, সম্পর্কটা অবশ্যই অনেক বেশি মধুর। আর তাই তাদের এই সম্পর্কটাকে নিয়ে ইদানিং মানুষের বেশ মনের ভেতর অনেক ঝামেলা তৈরি করবার অনেক আকাঙ্ক্ষা রয়েছে, সেটা দেখাই যায়। কারণ আমরা দেখেছি গতদিন একটা বিশেষ বড় একটা প্রোগ্রাম ছিল দেশের টয়লেট নিয়ে, যে প্রোগ্রামটিতে আমরা অনেক বড় বড় তারকাকে কথা বলতে শুনেছি যে মেয়েরা এই যে টয়লেটটা ইরেক্ট করতে পারে না, যখন শুটিং করে শুটিংয়ের জায়গায় কোনো টয়লেট ছিল না। অপু আমরা দেখেছি অপি করিম কে আমরা যারা চিনি, তিনি বলছিলেন যে সকালবেলা আমি বাসা থেকে টয়লেট করে আসতাম, সারাদিন শুটিং করতাম, আবার বাসায় গিয়ে টয়লেট করতাম। আমাদের জন্য এই ভাবনাটা কেউ ভাবেনি। পুরুষরা যে কোনো জায়গায় যে কোনো সময় করতে পারে, কিন্তু মেয়েদের এই ব্যাপারটার জন্যে অনেক অসুস্থতা, অনেক রকমের শারীরিক অসুস্থতা হয় চাপিয়ে রাখার জন্যে। এটা নিয়ে বাংলাদেশে আসলে এই স্বাস্থ্যটা নিয়ে কেউ ভাবেনি। আর যার ফলে আমি কিন্তু হসপিটালে ভর্তি ছিলাম এবং এ কারণে শাকিব খান যে ইনিশিয়েটিভটা নিয়েছে, এটাকে আমি অনেক বেশি ভালো মনে করি, কারণ এমনভাবে কেউ ভাবেনি। এটা যদি হয় এটা অনেক ভালো একটা কিছু হচ্ছে। অপি করিমের কথাগুলো আসলেই অনেক গুরুত্বপূর্ণ এবং শাকিব খানের ভাবনাগুলোকে অবশ্যই স্যালুট করা যায়। এবং সেখানে এত তারকারা উপস্থিত হয়েছিলেন, সেখানে পরীমনির হয়তো খুব করে মনে পড়েছিল রাজের কথা, কিংবা রাজকে নিয়ে কেউ তাকে তখন কোনো একটা বিষয় নিয়ে তাকে খোঁচা দিয়েছিল বা খোঁটা দিয়েছিল, মন খারাপ ছিল। শাকিব সেটা খেয়াল করে তাকে কাছে ডেকে নিয়েছিল যে তোর কি হয়েছে, মন কেন খারাপ করছিস, কি হয়েছে, কাছে আয়। এইভাবে একটু আদর করে তাকে ডাকতেই পরী তাকে যে জড়িয়ে ধরেছিল এবং তার মনটা খারাপ সেটা বোঝা যাচ্ছিল।
শাকিব তাকে বুঝিয়ে বোঝাতে পেরেছিল যে পৃথিবীতে অনেক কষ্ট আসবে, অনেক যন্ত্রণা আসবে, মানুষ অনেক কিছুই বলবে, কিন্তু সেগুলো নিয়ে একদমই মন খারাপ করা চলবে না। এই ব্যাপারটি যখন বুঝতে পারে বা কেউ যখন এতটুকু বোঝায়, এতটুকু সান্ত্বনা দেয়, সেটার ভাষা আসলে কি, সেটা আসলে সাধারণ যারা খারাপ মানুষ, খারাপ কিছু ছড়াতে চায় তাদের বোঝানো যায় না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।